নমস্কার everyone, welcome back to my channel লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো মজাদার স্বাদের মুচমুচে খাস্তা নাস্তা। এই খাস্তা গজাগুলো দোকানের থেকে আরও বেশি টেস্টি আর ইয়ামি লাগে, আর এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, যেটা বাচ্চাদের খেলে কোনো রকম অসুবিধা হবে না। আর সত্যি বলছি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আচ্ছা, তোমরা যদি কোনো রকম ব্যবসা শুরু করতে চাও তো আমি বলবো এই খাস্তা নাস্তা দিয়ে ব্যবসা শুরু করতে পারো, তাহলে অনেকটাই লাভবান হতে পারবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার ভিতরে 1.5 কাপ ময়দা, সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, হাফ টেবিল চামচ খাওয়ার সোডা, 2 টেবিল চামচ তেল, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। দিয়ে একসাথে ভালো করে আমি মেখে ময়ম দিয়ে নেব। তারপরে অল্প অল্প ঠান্ডা নর্মাল জল দিয়ে মেখে একটা সফট আমি ডো তৈরি করে নেব। তো ডোটা যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন আমি 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। আর উপর দিয়ে একটু সামান্য তেল মাখিয়ে দিলাম, তাহলে ডোটা অনেকটাই নরম আর সফট হবে। তো 20 মিনিট পরে আমি ফিরে আসলাম, আর ডোটা আবার একটু ভালো করে মেখে আমি ময়ম দিয়ে নেব। তো আমার ময়দার ডোটা ভালো করে মেখে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এইবার এই ডোটা আমি একটা চাকতির পরে নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে একটু বেলে লম্বা করে কেটে নেব, এরকম ছোট ছোট লেচি লেচি করে। তো আমার এখানে 6-7টা মতো লেচি হয়েছে। এখান থেকে একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে একটু গোল করে নিলাম। আর এখানে আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এবার আমি এটা বেলে একদম রুটির মতো পাতলা করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি কিন্তু মোটা করা যাবে না। আমরা ঠিক যেভাবে রুটি তৈরি করে খাই তার থেকে একটু সামান্য পাতলা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেলে নিলাম। তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর উপরে 1 টেবিল চামচ সাদা তেল আর 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে আমি হাত দিয়ে খুব ভালো করে রুটির গায়ে এটা মাখিয়ে নেব। আর এইভাবে আমি এক এক করে সবগুলো রুটি আমি বেলে নিয়েছি, আর উপরে একটা একটা করে রেখেছি, আর অল্প অল্প তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলাম। আমি কিন্তু এখানে 7টা রুটি দিয়ে আমি এই খাস্তাটা তৈরি করব। আর তারপরে এভাবে আমি মুড়িয়ে নিলাম। আর কিভাবে মুড়িয়ে নিলাম তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, আমার হাতের দিকে খেয়াল করো। তো মুড়িয়ে নেওয়ার পরে আমি এর উপরে আরও 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। নিয়ে আবার একটু হালকা হাতে করে আমি বেলে নেব, তাহলে গাটা কিন্তু অনেকটাই সমান হয়ে যায়। এবার একটা ছুরি দিয়ে আমি এটা কেটে নেব, বেশ ছোট ছোট করে লেচি লেচি করে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার খাস্তা গজাগুলো কতটা সুন্দর হয়েছে, আর অনেকটা খাস্তার মতো কিন্তু দেখতে হয়েছে। তো আমার কিন্তু এখানে 7টা রুটি দিয়ে মোট 9টা খাস্তা গজা আমি তৈরি করেছি, আর খাস্তাগুলো দেখতে এতটা সুন্দর হয়েছে। তো এটা কিন্তু এখনও তৈরি করা কমপ্লিট হয়নি। তো আমি এটা কিভাবে তৈরি করি তোমরা আবারও হাতের দিকে খেয়াল রেখে দেখে নাও। প্রথমে হাত দিয়ে একটু চেপে নেব, তারপরে একটা বেলন দিয়ে এভাবে হালকা হাতে করে একটু বেলে নেব। তাহলে কি হবে, তেলের পরে দিলে কিন্তু এই ফুলের ডিজাইনগুলো কিন্তু আর খুলে যাবে না। চেপে নিলে কি হবে, অনেক সুন্দর খাস্তার মতো একটা ডিজাইন চলে আসবে।
তো আমার খাস্তাগুলো কিন্তু বানানো শেষ, এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তো এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে যাবে তখন আমি এক এক করে এই খাস্তাগুলো তেলে ছেড়ে দিলাম। খাস্তা গজাগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকে একটু লোতে রেখে দেব। তারপরে যখন দেখতে পাবে যে খাস্তা গজাগুলো যখন এরকম হালকা হালকা তেলের পরে ভেসে উঠেছে, তখন আমি দুটো কাঁটা চামচ দিয়ে খাস্তা গজার যে লেয়ারগুলো আছে আমি হালকা হালকা ফাঁক করে দেব। তাহলে কি হবে, তেলটা খুব ভালো করে খাস্তা গজার ভিতরে যাবে আর ভেতরটাও কিন্তু মুচমুচে আর খাস্তা হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা খাস্তা গজাটা কিন্তু আমি এরকম ফুলের মতো করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে দিয়েছি। আর খাস্তা গজাগুলো কিন্তু সুন্দর করে এটা ভাজা হয়ে গেছে, কোনো রকম ভেঙে যায়নি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো খাস্তা গজাগুলো কিন্তু বেশ লাল লাল ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম আর অনেকটাই কিন্তু মুচমুচে হয়ে গেছে। খাস্তাগুলো কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ইয়ামি আর টেস্টি হয়েছে। আর এটা কিন্তু আমি 10 থেকে 12 মিনিট ধরে মিডিয়াম টু লোতে রেখে আমি এটা ভেজে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমি আর ভাজবো না, যথেষ্ট কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে ঝাঁঝরি হাতা দিয়ে এটা আমি তুলে নিলাম। আর এভাবে আমি সবগুলো তুলে নিয়েছি আর ভেজেও নিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয়। এবার আমি খাস্তা গজাগুলো চিনি রসে ডুবাবো, তার জন্য আমি এখানে একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি 1 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল করে নেব। তো চিনির রসটা 5 থেকে 6 মিনিট মতো জাল করে নেওয়ার পরে যখন অনেকটা ঘন হয়ে আসবে আর এরকম 1 থেকে 2 তারের মতন হয়ে যাবে, তখন আমি এখানে প্রায় একটা লেবুর অর্ধেকটা মতো চিপড়িয়ে দিয়ে দিলাম। তাহলে কি হবে, চিনির রসটা কিন্তু আর দলা বেঁধে যাবে না, এরকম সুন্দরই থাকবে। তো চিনির শিরাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এক এক করে খাস্তাগুলো নিয়ে চিনি শিরার ভিতরে ডুবিয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে চিনির রসটা মাখিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কতটা রস ভরে একদম টইটুম্বুর হয়ে গেছে। গালে দিলেই কিন্তু একদম কি বলবো, আপনি নিজের ভিতরে থাকবেন না, মনে হবে আমি অমৃত খাচ্ছি। এত সুন্দর টেস্ট আর লোভনীয় হয় এই খাস্তাগুলো। এই খাস্তাগুলো কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ইয়ামি আর টেস্টি হয়েছে, দ্বিতীয়বার বলা লাগবে না, এটা এতটা লোভনীয়। তো বাড়িতে একবার কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আর খাস্তাগুলো রসে ভেজানোর পরে কতটা সুন্দর আর মুচমুচে রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো হাত দিয়ে ভাঙলে কিন্তু একদম গুঁড়িয়ে যাচ্ছে। আর এটা যে এতটা মজার আমি আর বলবো না, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু এটা তৈরি করে দেখো। এই খাস্তাগুলো তৈরি করার পরে তোমরা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে এটা 3 থেকে 4 মাস মতো অনায়াসে রেখে কিন্তু খেতে পারবে। আর এই খাস্তাগুলো কিন্তু এরকম মুচমুচে আর ক্রিস্পি থাকবে, কোনো রকম নরম হবে না। তো আমার এই মুচমুচে খাস্তা হৃদয় হরণকারী রেসিপিটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ সকলকে।